আসসালামু আলাইকুম, স্বদেশ আইতে আপনাদের সবাইকে স্বাগত। শপথ গ্রহণ যখন করাবেনই না, তখন শপথ ছাড়াই মেয়রের দায়িত্ব পালন করুন, কেউ আটকে রাখতে পারবেন না। এখন কি করা? আপনারা যখন হাইকোর্টের রায়, আদালতের রায়, নির্বাচন কমিশনের রায়ও যাতে আপনারা মানবেন না, শপথ পড়াবেন না, তাহলে তো শপথ ছাড়াই মেয়রের দায়িত্ব পালন করতে হবে। সেই কাজটাই ইশরাক হোসেন করছে। আমরা দেখলাম 16ই জুন একটি সেমিনারে ইশরাক হোসেনকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে অভিহিত করা হয়েছে এবং সেখানে তিনি ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে পরিচ্ছন্নতা কর্মীর সাথে, প্রশাসনের সাথে যারা জড়িত তাদের সাথে তাদের বিভিন্ন দিক নির্দেশনা দিচ্ছেন, তাদের বিভিন্ন পরামর্শ দিচ্ছেন কিভাবে কাজ করতে হবে, কি কি কাজ করতে হবে। এবং ঢাকা মহানগর দক্ষিণ সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জন্ম নিবন্ধনের কাগজ নিয়ে যে কীভাবে কি কাজগুলো করতে হবে, কীভাবে সেবা দিতে হবে, সেই নির্দেশনাও তিনি দিচ্ছেন। যদিও বাংলাদেশের সংবিধান অনুযায়ী, বাংলাদেশের সংবিধানের 148 অনুচ্ছেদ অনুযায়ী কোনো সরকারি কর্মকাণ্ডে, কোনো সরকারি কাজে দায়িত্বপ্রাপ্তর আগে, দায়িত্ব নেওয়ার আগে অবশ্যই শপথ গ্রহণ করতে হয়। কিন্তু শপথ গ্রহণের আদেশ যখন আপনারা অমান্য করবে, সরকার অমান্য করছে, সরকার কালক্ষেপণ করছে, তাহলে দায়িত্বটা নিজের কাঁধে তুলেই নিতে হয়। আর সেই দায়িত্বটাই পালন করছে, সেটাই নিজের কাঁধে তুলে নিলেন ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ গ্রহণের অপেক্ষায় আছেন যিনি, বিএনপি নেতা ইশরাক হোসেন। এখন ভবিষ্যতে এটি নিয়ে অবশ্যই প্রশ্ন উঠবে যে শপথ গ্রহণ ছাড়া কিভাবে তিনি মেয়র হিসেবে তাকে অভিহিত করা হয় এবং কিভাবে তিনি ওই প্রশাসনের সাথে, প্রশাসনকে বিভিন্ন দিক নির্দেশনা দেন এবং প্রশাসনের সাথে কিভাবে কাজ করবে সেই পরামর্শ দেন। এই প্রশ্ন ভবিষ্যতে উঠতেও পারে। তাকে শপথ গ্রহণ যদি এখনো না করায় তাহলে সংবিধান অনুযায়ী তিনি অবৈধ, তার কোনো অধিকার নেই যে মেয়র হিসেবে তার দায়িত্ব পালন করা বা কোনো পরামর্শ দেওয়া। যাই হোক, মেয়র হিসেবে শপথ গ্রহণ করার জন্য তিনি আন্দোলন চালিয়ে যাচ্ছেন। আমরা দেখেছি 15ই জুনে তিনি একটি ঘোষণা দেন যে আন্দোলন চলতেই থাকবে, চলমান থাকবে। তারপরের দিনই আমরা দেখলাম আবার তিনি একটি সেমিনারে তাকে মেয়র হিসেবে অভিহিত করা হলো। এখন বোঝা যাচ্ছে না যে তাকে মেয়র হিসাবে শপথ গ্রহণ করাবেন নাকি তিনি এভাবেই নিজের কাঁধে দায়িত্ব তুলে নিয়ে স্বঘোষিত মেয়র হিসেবে তার দায়িত্বগুলো পালন করবেন, নগরবাসীর বিভিন্ন ভোগান্তির সমস্যার সমাধান করবেন, সেটি আসলে সময় বলে দিবে। তবে অন্তর্বর্তীকালীন সরকার তাকে মেয়র হিসেবে শপথ গ্রহণ করাবে বলে মনে হচ্ছে। লড়াইটা খুবই জমজমাট হচ্ছে, দেখা যাক এই লড়াইয়ের শেষ কোথায় হয়। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।